আবার দেখেন, মিরেশ্বরায় ডাকাতির সময় গণপিটুনিতে নিহত হয়েছে বিএনপির নেতা। আবার দেখেন, সিসি ক্যামেরা ভেঙ্গে রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি। ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে তাইলে আমরা কারে দোষ দেব? শুধু কি একটা ঘটনা? এই যে দেখেন, 23শে ফেব্রুয়ারিতে চকরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন ডাকাত। আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে 300 পেশাদার ডাকাত হায়ার করেছিল, দেখেছেন না? ওদের গ্রেপ্তার করা হয়েছিল এবং ওরাই কিন্তু কইছে যে স্বীকারোক্তি দিছে, আওয়ামী লীগ ওদের হায়ার করেছে। আগে শুনতাম ফুটবল প্লেয়ার হায়ার করে, এখন দেখেছি ডাকাতও হায়ার করে। শুধু আওয়ামী লীগ না, বিএনপির কর্মীরা ডাকাতি করিচ্ছে। যে রাজধানীর শান্তিনগরে ডাকাতির সময় 10-12 জন যুবদল কর্মী অস্ত্রসহ ধরা পড়েছে। কেন্দ্রীয় যুবদলের কি অবস্থান কিছু কইছে? গত রাতে এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুবদলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধোলাইয়ের শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে। অভিযোগ হয়েছে, মতিঝিল থানা যুবদলের সদস্য আল মাহমুদ রাজ সহ 10 থেকে 12 জন যুবদল কর্মী ডাকাতির সময় অস্ত্রসহ ধরা পড়ে। তাদের কাছে পিস্তল, দেশীয় অস্ত্র ছিল, জানা গেছে আর কি। কে কে গ্রেপ্তার হয়েছে আর নামটা আমার কই কি? 1 নম্বর হইতেছে মাহিদুর রহমান মোহন, ওই ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য। নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলিছে অনেকে, সেই ছবি দিছে, এরা দলের ওই রকম লোক না, ছোটখাটো। আগস্টের পর এই রবিউল ইসলাম নয়নই নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্রসহ। একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই। 2 নাম্বার মাসুদ, রমনা থানা 19 নাম্বার ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশায় ড্রাইভার। 3 নাম্বার নূর আলম, যুগ্ম আহ্বায়ক, 19 নাম্বার ওয়ার্ড যুবদল। 4 নাম্বার আল মাহমুদ রাজ, যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী। হ্যাঁ, বনশ্রীতে ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা, সবাই সে কি how cow লাগিয়ে দিছিল, তাই না? সবচেয়ে বেশি হাউকাউ লেগেছিল বিএনপি। তো ইউনূস অথর্ব, ইউনূস খারাপ, ইলেকশন দিয়ে সরে যাক, তারপর আমরা দেখমুনি কেঙ্কা করে দেশ চালানো লাগে। সেই অথর্ব ইউনূস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে, স্বর্ণ উদ্ধার করেছে। আর দুই ডাকাতের পরিচয়ও পাওয়া গেছে, বুঝছাও? এক ডাকাত হইতেছে আওয়ামী লীগের পোস্টেড নেতা, আর আরেক ডাকাত বিএনপির পোস্টেড নেতা, স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক। বিএনপি আর আওয়ামী লীগ মিলমিশ করে করিচ্ছে। আবার দেখেন, নড়াইলে ডাকাতির ঘটনায় এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে। এবার আসেন দেখি বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। বিএনপির মিডিয়া উইং এর মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি, লিখিচ্ছে, দেশ জুড়ে ডাকাতি ছিনতাই এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে। পতিত স্বৈরাচার হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি ছিনতাইয়ের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। তার মানে কি বিএনপি হাসিনার দোসর তো মনে হচ্ছে।
বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনা ঘটেই চলেছে, চলেছে। এসব যে ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের অংশ, তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিওতে। তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে? লোকজনই তো করিচ্ছে। নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে পতিত স্বৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা। দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই। দ্রুত সময় এটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশ স্থিতিশীলতা ফিরে আনতে সক্ষম হবে। তাই নিজেদের কর্মীদের ডাকাতির নামে দেবেন, অবশ্য ভালো। ডাকাতদের হাতে ক্ষমতা গেলে অবশ্য ভালোই, খারাপ না। ঘরের ডাকাতি করবে না, ওই ব্যাংক ট্যাংক, রাষ্ট্রীয় কোষাগার ওগুলোতেই ডাকাতি চলবে আর কি। যাই হোক, কি অবস্থা ভাই, জিন্দেগি এত হাসি নাই কলে, এত যে হাসির ব্যবস্থা করে দিছে বিএনপিকে ধন্যবাদ। আনন্দের উপলক্ষ পাওয়া দরকার, খালি তো মেজাজই খারাপ থাকে, তো দেখছেন না আনন্দেরও উপলক্ষ আছে। বিএনপির মধ্যে কোনো লজ্জা নাই, এই যে এত কিছু হচ্ছে কোনো লজ্জা নাই, কোনো লজ্জা নাই। আমরা বলতেছি, ভাবতেছে যে আমরা ওদের শত্রুতা করছি, নিজের লোক দলের লোক ডাকাতি করতেছে, ধরা পড়ছে। আপনাদের তো সুইসাইড করা উচিত রে মিয়া। অনার বলে তো একটা জিনিস আছে, নির্লজ্জের মতো বলতেছেন নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে। অনেকে বলতেছে প্রফেসর ইউনূস বলছে নির্বাচন ডিসেম্বরে হবে। না, প্রফেসর ইউনূস এটা বলেন নাই। ডিসেম্বর একটা কথার কথা, কোনো ডেডলাইন না। কেন না এটা বুঝাই বলি। প্রফেসর ইউনূস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে, তাই না, ঘোষণা দিয়ে। তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছেন। বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু ততটুকু কইরাই নির্বাচন। তো ভালো কথা, সেটা লিখে দেন না কেন? বলে আসেন প্রফেসর ইউনূস, দেরি করছেন কেন? সরাসরি বলে আসেন। এতদিন তো মার্চের তো অর্ধেক মাস পার হয়ে গেল, অতটুকু করতে কত টাইম লাগে সেটা হিসাব করা যাবে নি। ডিসেম্বর কেন, জুন জুলাই তো হয়ে যেতে পারে নির্বাচন, যদি সবাই মিলে বলেন আমরা কোনো সংস্কারই চাই না। ইনফ্যাক্ট মির্জা আব্বাস তো আরো ডেঞ্জারাস কথা বলছে, সংস্কার করলে আমরা এটা চেঞ্জ করব ক্ষমতায় আসলে। আপনি শিওর আপনি ক্ষমতায় আসতে পারবেন মির্জা ভাই? তো তাইলে একদিন বসেছিলেন কেন? আগেই বলতেন যে সংস্কার চাই না, বসে বসে সবাই বেকার খাটতো না, তাই না? আপনারাই যেহেতু দেশের মা বাপ, জিতলেই যেহেতু সবকিছু দেশের মালিকানা পাওয়া যান, দেশ তো জমিদারি আপনাদের, তাই না? জমিদারি কিনে নেন নির্বাচন কইরা, আপনার রাজনৈতিক দল তাই যা খুশি করতে পারেন। আর আমরা তো তেজপাতা। আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না। কথাটা তো পুরাই অরাজনৈতিক, উদ্ধত হাসিনা, নমরুদ আর ফেরাউনের কণ্ঠস্বর। দেশটা তো আপনার বাপের না, জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, দেশ কি আপনার বাপের মির্জা ভাই? ভোটে জিতে যা খুশি করার অধিকার আপনার থাকে না। পারলে করে দেখান যদি খ্যাদম থাকে, পারলে আমরা ঠেকাবো। জানের ভয়ে তো 28শে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই, মনে নাই? পল্টনে 16 বছর ফ্যাসিবাদের চোদন খাওয়াইছেন দেশটারে, 1/11 ঠেকাইতে পারেন নাই, এখন হারকিউলিস হয়ে গেছেন। বাপরে, ডরাইছি। আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই, ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন, ওদের কি কোনোই অধিকার নাই? একটু জিব্বাটাকে সামাল দেন। মির্জা ভাইরে একটু বলেন, দোহাই তোদের একটুকু চুপ কর, ডাকাতি করিবারে দে আমারে অবসর।